কর্মবিরতি পালন করছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মীরা। শুক্রবার সকাল থেকেই কাজ বন্ধ রেখে সমবেতভাবে কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছেন সর্বস্তরের কর্মীরা। তাদের অভিযোগ, জেলা প্রশাসনের আধিকারিকেরা অফিস সময়ের বাইরে অন্যায়ভাবে দীর্ঘক্ষণ ধরে তাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন, কিন্তু বাড়তি কোনো সুবিধা দিচ্ছেন না। এছাড়াও যে কাজের জন্য নিয়োগ হয়েছে সে কাজের বাইরেও প্রশাসনের বিভিন্ন কাজ করানো হচ্ছে। এমনকি ওই সব করানোর জন্য কর্মীদের ওপর মানসিক চাপ তৈরি করা হচ্ছে বলেও অভিযোগ। দিনের পর দিন সিএল বা ক্যাজুয়াল লিভ পাচ্ছেন না কর্মীরা। শারীরিক অসুস্থতার কারণেও কোনো সিএল নেওয়ার জন্য আবেদন করলেও তা মঞ্জুর হয় না বলে অভিযোগ। ওই মানসিক চাপ ও কাজের চাপ সামাল দিতে না পেরে দুজন কর্মী অসুস্থ হয়ে পড়েছেন। তার মধ্যে উৎপল মুখোপাধ্যায় কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি, আর ট্রেনার পদে কর্মরত অরিন্দম জোয়ারদার বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এরপরে এদিন মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মীরা সুরাহার দাবিতে ADM জেলা পরিষদ শামসুর রহমানের কাছে স্মারকলিপি জমা দেন। এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তড়িঘড়ি জেলা পরিষদের কর্মীদের নিয়ে জেলা পরিষদের কনফারেন্স হলে দুপুর 2টো নাগাদ বৈঠকে বসেন ADM। মিনিট 15-20 মিনিটের বৈঠক থেকে বেরিয়ে এসে বলেন, আভ্যন্তরীণ বৈঠক ছিল, কর্মীরা কর্মবিরতি পালন করছেন মানতে না চাননি ADM।
হয়নি, কিন্তু আমরা দেখলাম যে অফিস বন্ধ ছিল এবং কোনো কাজকর্ম হয়নি দীর্ঘক্ষণ ধরে, কি বলবেন? আমরা তো দেখলাম যে ছবিটা আমাদের আছে যে কোনো কাজকর্ম হয়নি, দীর্ঘক্ষণ থেকে বন্ধ ছিল।
হসপিটালে ভর্তি সাহেব একজন তো বহরমপুরে তাদের অভিযোগ, বাড়ির লোকের অভিযোগ যে আধিকারিকেরা তাকে মানসিক প্রেশার তৈরি করছে, সে কারণে
হসপিটাল মানে অসুস্থ আছে, ভর্তি আছে। না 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 না, সেটা
এই যে দীর্ঘক্ষণ কাজ বন্ধ ছিল, এটা তো সমস্যা হলো মানুষের।
কালকে ব্রেন স্ট্রোক হয়েছে।
না, এরকম বন্ধ ছিল না বলছি তো।
আমরা তো দেখলাম কম্পিউটার বন্ধ ছিল।
না, কোথায় বন্ধ ছিল? বন্ধ ছিল না,
সব ঘরগুলো তো ফাঁকা পড়েছে, টেবিলগুলো কেউ ছিলেন না।
বন্ধ ছিল না।
আজকে মিটিংটাই বা কি নিয়ে হলো?
আমাদের ইন্টারনাল মিটিং হতেই পারে।
এখন দাদা তো কোনোদিন অফিস যে কামাই কীরকম ফাঁকি দেওয়া, দাদার এই স্বভাবটা ছিল না, কেন খুব কর্মঠ ছেলে। এবং দাদা খুব, এমনকি বাড়িতেও ল্যাপটপে কি মনিটরেও বসে অফিসের কাজগুলোও করে ছুটির দিন, আমার নিজের চোখে দেখা। এবং আমি আজকে জেলা পরিষদ অফিসে গিয়েছিলাম। এবার তারপরে ওখানে দাদা যখন একটু ইয়ে হয়ে যায়, শরীরটা একটু যখন ভালো হয়, তখন দাদা অফিস যায় আবার। দিয়ে তারপরে দাদা বুধবার দিন অফিস থেকে আসে। দাদা একটু আপসেট হয়েছিল সেদিনকে, বুঝতে পারলাম না কেন। দাদার কোনো এমনিতে আমার দাদা খুব চাপা ছেলে, দাদা খুব বলে না, কারণ এটা দীর্ঘদিন ধরে দাদার হয়তো একদিনে তো আর এই এত হাই প্রেশারটা হয়নি, হয়তো অনেক দিন ধরে দাদা হয়তো অসুস্থ ছিল। হ্যাঁ, দাদা কদিন কদিন ধরেই মাথা ফাথা ঘুরছিল, দাদা সেইভাবে বলেনি। এবং আমার মাও হাই প্রেশারের রুগী ছিল, মাও এইভাবে চলে গেছে, ঠিক আছে। এবং আমার দাদা খুবই চাপা ছেলে, আর এবং দাদাকে যদি কেউ কিছু বলে দাদা মানে খুব চেপে থাকে জিনিসগুলো, মানে এমনকি আমার বৌদিকেও বলে না এবং কি আমার ভাই আমাকেও বলে না। তারপরে আজকে আমি যেহেতু আমার দাদা যেহেতু গতকাল ভর্তি হয়েছিল একটা বেসরকারি নার্সিংহোমে, কাল সকালবেলায়, কালকে সিরিয়াস কন্ডিশন হয়ে গেছিলো দাদাকে নিয়ে যাওয়া হয়েছে নার্সিংহোমে ভর্তি, আমার বাড়ির পাশে। দিয়ে তারপরে যেহেতু দাদা ভর্তি হয়েছে সেই জন্যে আমি আজকে কাগজপত্র নিয়ে অফিসে গিয়েছিলাম। তো অফিসে নিয়ে শুনলাম যে বুধবার দিন নাকি দাদাকে কোনোরকম কেউ কিছু বলেছিল দাদাকে, এটা শুনলাম, মানে অফিসের স্টাফরা সেটা আমাকে বললো। তা
ওখানে গিয়ে মানে এই যে দাদাকে যে দীর্ঘ 7 দিন ছুটি নেওয়ার পরে তিনি যে অফিসে গিয়েছিলেন, তারপরে যে অপমান বা হেনস্থা করেছিলেন, উনি কে করেছিলেন বলে শুনলেন আপনি ওখানে জেলা পরিষদে?
না, সেটা আমাকে দাদা কিছু বলেনি। আমি অফিসে শুনলাম যে ওখানে নাকি কোন সেক্রেটারি আছেন, উনি নাকি তাকে বাজে বিহেভ করেছিল, কী করেছিল তারাও সেরকম কিছু আমাকে বলেনি।
দাদা নয়, আপনি অফিসে গিয়ে কি, এটা কি মনে হচ্ছে যে একদিকে কাজের চাপ, তারপরে আধিকারিকদের মানসিক এই যন্ত্রণা, এই কারণেই দাদার হঠাৎ করে প্রেশারটা বেড়ে যাওয়ার পিছনে কারণ?
সেটা এখন ধরুন আমার দিদিও তো মারা গেছে কদিন আগে, জ্যাঠতো দিদি ক্যান্সারের পেশেন্ট ছিল, 16 তারিখে মারা গেছেন উনি সকাল 9টা 10-এ। তার একটা প্রেশার ছিল, তারপরে নিজের কাজের প্রেশার ছিল, তারপরে হতে পারে না হওয়ার কিছু নেই, চারিদিকের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ জোয়ারদার।